নমস্কার বন্ধুরা এক কাপ ময়দা দিয়ে বানিয়ে নিন দারুণ মুচমুচে এবং খাস্তা এই রেসিপি চায়ের সঙ্গে হোক বা এমনি খেতে কিন্তু দারুণ লাগে যখন খুশি মন চাইবে তখন বানিয়ে খেতে পারেন মাত্র দশ মিনিটে তৈরি হয়ে যায় একবার বানিয়ে আপনারা সারা মাস সংরক্ষণ করে রাখতে পারেন তাহলে চলুন দেখে নিই এই নাস্তাটি বানানোর জন্য সবার প্রথমে একটা বাটিতে নিয়েছি আমি এক কাপ ময়দা তার মধ্যে দিয়েছি সামান্য নুন আর দিয়ে দিলাম এক চামচ জোয়ান হাতে ভালো করে ঘষে তারপরে দেবেন এতে করে ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে এবার দেখুন এর মধ্যে দিয়ে দেব আমি তিন চামচ সাদা তেল আপনারা চাইলে এর মধ্যে ঘিও দিতে পারেন তিন চামচ তেল দিয়ে এটা কিন্তু খুব ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে ময়দা ঠিক হাত দিয়ে এইভাবে তেলের সঙ্গে খুব ভালো করে ঘষে নিতে হবে যত ভালোভাবে ময়ামটা দেওয়া হবে এটা কিন্তু ততটাই খাসতে হবে দেখুন এক মিনিট এইভাবে ঘষে ঘষে নেওয়ার পর ঠিক ময়দার টেক্সচারটা এরকম হবে তারপরে এর মধ্যে অল্প অল্প একটু ঠান্ডা জল দে মেখে নেব তবে জলের পরিমাণটা কিন্তু বুঝিয়ে দিতে হবে একবারে কিন্তু বেশি দেবেন না এইভাবে দেখুন ঠেসে ঠেসে কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে ময়দাটা যত ভালোভাবে মাখা হবে এটা কিন্তু ততটাই ক্রিস্পি হবে এক মিনিট খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নিয়েছে একটু শক্ত খুব বেশি নরমও না আর খুব বেশি শক্তও না এবার উপর থেকে সামান্য একটু তেল মাখিয়ে এটা রেস্টে রেখে দেবো দশ মিনিট ঢাকা দিয়ে অন্য অন্যদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি আমি সাদা তেল এখানে নিয়ে নেব তিন চামচ সাদা তেল এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি ময়দা দিয়ে দেব ময়দা দুই চামচ এবার দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার এবার তেলের সঙ্গে কিন্তু এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো দানা দানা ভাব না থাকে দেখুন একদম একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে এবার দেখুন দশ মিনিট পর ফিরে আসলাম দশ মিনিট পর একটু নরম হয়েছে ডোটা তারপরে এটা কিন্তু আবারও খুব ভালো করে মেখে নেব এইভাবে ঠেসে ঠেসে মেখে নেওয়ার পর তারপরে তারপরে এই ডোটা একটু হালকায় চেপে চেপে মাঝখান থেকে আমি দেখুন ঠিক চার টুকরো করে কেটে নিচ্ছি এইভাবে চার টুকরো করে কেটে নেওয়ার পর আবারও কিন্তু একসঙ্গে মিশিয়ে নিতে হবে তারপরে শুকনো ময়দা বা আটা এইভাবে ওপর থেকে দিয়ে খুব ভালো করে তারপরে আবারও বেলে দেব তবে খুব বেশি বড় করে বেলার দরকার নেই একটু মোটা করে বেলে নিতে হবে এরকম বেলে নিয়ে তারপরে আবারও ছুরি দিয়ে কেটে নিচ্ছে উপরে শুকনো ময়দা দেওয়ার পর তারপর আবার আরেকটা পার্ট দিয়ে এইভাবে জুড়ে চার টুকরো করে কেটে নিয়ে আবারও মিশিয়ে নিতে হবে এইভাবে দুই তিনবার করে কেটে কিন্তু বেলে নিলে এর অনেকগুলো লেয়ারও তৈরি হয়ে যাবে তারপরে এইভাবে ঠেসে ঠেসে খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নেব দেখুন গোল করে নেওয়ার পর ওপর থেকে আবারও শুকনো কিছু ময়দা দিয়ে আবারও একটু বেলে নিচ্ছে এরকম করে বেলে নেওয়ার পর তারপর আবার চার টুকরো করে কেটে নেব দেখুন অনেকগুলো লেয়ার তৈরি হয়েছে এবার এগুলোকে একটা গোল শেপ দিয়ে নিতে হবে দুই হাতের সাহায্যে কিন্তু এইভাবে ভালো করে গোল করে নেব এখানে আমার চারটে লেচি তৈরি হয়ে গেছে এবার একটা লেচি নিয়ে উপর থেকে আবারও ময়দা ছড়িয়ে এটাকে কিন্তু একদম রুটির মতন পাতলা করে বেলে নিতে হবে রুটির থেকেও কিন্তু পাতলা করে বেলে নেব এটা এটা যতটা পাতলা করে বেলা যায় ততটাই কিন্তু ভালো দেখুন ঠিক এরকম পাতলা করে বেলে নিয়েছি এবার এটাকে একটা প্লেটে নিয়ে নিচ্ছি রেখে দিচ্ছি অন্যদিকে আরেকটা লেচিনে ঠিক একইভাবে কিন্তু পাতলা করে বেলে নিতে হবে দেখুন এখানেও এটা কিন্তু পাতলা করে বেলে নেওয়া হয়ে গেছে এদিকে যে সাদা তেল আর ময়দা আর কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেইটা এইভাবে উপর থেকে দিয়ে দিতে হবে হাত দিয়ে কিন্তু এইভাবে সব দিকটা খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি আমি এটা দেওয়ার কারণে কিন্তু প্রত্যেকটা লেয়ার কিন্তু যখন ভাজব তখন দেখবেন আস্তে আস্তে সব আলাদা হয়ে যাবে তার উপরে আর একটা পাতলা রুটি দিয়ে আবারও কিন্তু এইভাবে তেলটা ভালো করে লাগিয়ে ঠিক এইভাবে ভাজ করে নেব আমি এটা খেতে এতটাই মজার হয় যে একবার বানালে কিন্তু আপনাকে বারে বাডে বানাতে ইচ্ছা করবে আর একবারে যদি বেশি না বানান তাহলে দেখবেন নিমেষের মধ্যে প্লেট পুরো খালি হয়ে যাবে দেখুন এইভাবে দুটো বানিয়ে নেওয়ার পর এইভাবে তারপরে একটা লেচি নিয়ে ঠিক এইভাবে চৌকো শেপের আমি মেলে নিচ্ছি তবে এবার কিন্তু পাতলা করে বেলা যাবে না একটু মোটা রাখতে হবে দেখুন ঠিক এরকম মোটা রেখেছি আমি একটা ছুরির সাহায্যে এবার এক এক থেকে দেড় ইঞ্চি মতন করে কেটে নেব আমি তিনটে লেয়ার করে কেটে নিলাম এবার এইগুলো প্লেটে তুলে নিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু ভেজে নিতে হবে সঙ্গে সঙ্গে না ভাজলে কিন্তু উপরটা ড্রাই হয়ে যাবে আর দেখুন এদিকে বেশ খানিকটা সাদা তেল গরম করতে বসিয়েছি তেলটা যখন হালকা গরম হতে শুরু করবে তখন একটা একটা করে এইভাবে দিয়ে দেব তবে একসঙ্গে কিন্তু খুব বেশি দেবেন না এটা কিন্তু লো আচেই ভাজাটা হবে লো আছে রেখে দেওয়ার এক মিনিট পর দেখা যাবে তেলের উপরে এভাবে ভাজতে শুরু করেছে তারপরে এইভাবে একটা করে চামচ নিয়ে ঠিক উল্টে দেবো দেখুন আস্তে আস্তে কিন্তু লেয়ারগুলো ছাড়তে শুরু করেছে এইভাবে উল্টে পাল্টে কিন্তু একটু লাল করে ভেজে নিচ্ছি তবে খুব বেশি লাল করবেন না বেশি লাল করে তুলতে গেলে কিন্তু ঠান্ডা হওয়ার পর কিন্তু আরো বেশি লাল হয়ে যাবে এগুলো ভাজা হয়ে গেছে তেল থেকে তুলে নেওয়ার পর তারপরে বাকিগুলো একইভাবে ভেজে নেব এই নাস্তাটি আপনারা একসঙ্গে অনেকগুলো ভেজে তারপরে কিন্তু ঠান্ডা হওয়ার পর টাইট কন্টেনারে রেখে পুরো এক মাস পর্যন্ত খেতে পারবেন দেখুন কতটা মুচমুচে হয়েছে তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবে না আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে